ওয়াও,
ওই
স্ট্যাচু স্ট্যাচু।
এরকম মানে কি এই জায়গায় আসছিলাম আমরা?
আমরা এখানে আসছিলাম লাস্ট টাইম। হ্যাঁ, ওই সাইকেলটার মধ্যে যাওয়ার জন্য মডার্ন সিটি। মডার্ন,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মুডন, মুডনে আসছিলাম। এটা কি Mudon?
আমি আমি বলছি Madan city.
Mudon, Mudon city, M U D O N, Mudon.
Madan না মদন।
তুই বলছিস মদন, আর কি দুষ্টামি করে, এটা মদন তো বাংলা। এই সাইডে এই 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 কাছেই মুডন সিটি, কিন্তু ভেতরে অনেক অনেক ভিলা, অনেক অনেক অ্যাপার্টমেন্ট। এটা মনে হয় আলাবিরের কাছে আসছি নাকি?
না না, আমরা আলাবির ছেড়ে চলে আলাবির ছেড়ে চলে আসছি।
আর আমি তো কোথাও রাস্তা দিয়ে রাখি।
এটা আলাইনের রাস্তায় যাচ্ছি আমরা।
ওই যে ওট, ওই
ওই উঠ, এখানে ক্যামেল হসপিটাল আছে বুঝছো, মানে উটদের চিকিৎসা করার হসপিটাল।
ওই পিছনে রং এত সব এই মাজরা না ওইদিকে সব,
হ্যাঁ, এই যে মাজরা, এই যে আরেকটা মাজরা।
এই একটা মাজরা,
আল মারবুত ডেজার্ট,
হুম,
এই একটা মাজরা।
দুবাই যাবে না।
এটা না আল সালিত স্টেডিয়াম যেটা, হ্যাঁ,
Welcome Dubai green. হ্যাঁ,
এগুলো জাবেল আলী আছে।
যাবে
রাত করে যাওয়া যায়।
এখনো জাবেল আলীতে আমরা?
না না, বললাম জাবেল আলীর রাস্তা, জাবেল আলী ওদিকে আছে, রাইটে রাইটে।
মানে তো আবুধাবি তো
কোরিয়া
ও আচ্ছা আচ্ছা, না এটা তো আলাইন, আলাইনের রাস্তায় যাচ্ছি আমরা, যাবো আলাইনে।
আল
আর রাইটে হচ্ছে জাবেল আলী।
কাম চলানো না।
আমরা কি দুবাই ছেড়ে চলে আসছি? হ্যাঁ,
না, এখনো দুবাইতে।
এখনো দুবাইতে? আচ্ছা,
রিক্সা তো মাল নামাই আমরা
এখন আমরা আলাইনের রাস্তায় আছি। আলাইনে এখনো দেখাচ্ছে এক ঘন্টা,
এটার নাম হচ্ছে দুবাই আল আইন রোড।
লাথি মারি আমরা
এক ঘন্টা চব্বিশ মিনিট।
হুম, কি স্পিডে দৌড়ে শালা দৌড়ে, আমি দেখতে পারি না তুই খেলাটা।
নাম হচ্ছে দুবাই আল আইন রোড।
যাক, ওই দিন গেছি যে স্যারের কাছে গেছি,
আমাদের সঙ্গী হচ্ছে সঞ্জিত, রঞ্জিত।
আয়
ওরা আবার দুই ভাই কিন্তু, ওরা কাজিন ব্রাদার।
ওই দিন গেছি যে হাতে আসছিল না, স্যারের কাছে গেছি। এখন প্রথম দিন গেছি, হাতে আমার আছে
পাঞ্জাবি পড়তে ভালো হয়েছে না আজকে? ইজি।
হ্যাঁ, এই যে তুমি ভালো আইডিয়া করছো, তোমার গেট আপটা আজকে অনেক সুন্দর। আমরা সবুজ প্রান্তরের দিকে যাচ্ছি, আর দেশের এত অস্থিতিশীল পরিস্থিতিতে একটু প্রশান্তিময় লং ড্রাইভ, দুই পাশে সবুজ, ঘন
আছে মালিক চিনে না।
এই যে রোদ।
সবুজ ঘেরা মরুভূমির বুকে।
এই যে স্যার উঠকতগুলো ওই যে
হ্যাঁ,
এই এখানে কি রে, সব এটা কই যায় সব?
ও মাই গড, উটের উপরে করে করে যাচ্ছে।
হ্যাঁ, উঠে উপরে চলে যাচ্ছে, দলে দলে যাইতেছে।
ওই অনেকগুলো না এখন দিনের না, আমার তো এতটুকু আয়তন আছে।
আমি জানি না আদৌ আসছি কিনা।
না, আসে না, ওদের গাছের লেগে আসে না।
এটা আরে ওই একবার ইয়ে হতে পারে কয়
এই যে টাওয়ার দেখো, টাওয়ার।
नहीं पहनेगा तो तुम मुल्क जाओ, निकल जाओ, थोड़ी देर में
হুম, ওরে বাবা, বিরাট বিরাট বড় বড় টাওয়ার।
রঞ্জিত,
आपका बाद में निकलेगा, सर बोलेगा ये करना पड़ेगा,
রঞ্জিত, ইলেকট্রিক টাওয়ারগুলো দেখ কত বড় বড়, স্ট্রং।
হ্যাঁ, এটা হাই বলবো।
হ্যাঁ, হাই Voltage tower.
স্যার বলেগা।
এত উঠ করতে যাইতেছে, আরে
এই যে, ও মাই গড,
এটা উঠে সব মাজরা তো উঠের মাজরা।
হাজার হাজার উট, ক্যামেল আর ক্যামেল।
খালি উঠে যাইতেছে খালি লাইনে লাইন। তা এক দুজন বসে রয়েছে, ওই জন্য যে কত উঠে যাইতেছে, আবার দেখা যাচ্ছে না মোবাইলে।
এটা মনে হয় উটের ইয়ে আর কি।
এই জায়গাটাই উটের।
হ্যাঁ মাজরা সব।
এখানে উটের হসপিটাল আছে, হ্যাঁ, কাছে ধারে।
এখানে তো ক্যামেল হসপিটাল আছে, দোনো পাশে উঠে রে মাজরা দেখেন না, দোনো পাশে।
হুম, কিন্তু আমরা তো একদিন উটের মাজরায় আসতে পারি।
উটের মাংস খাবা নাকি?
এই যে আরবিটা দেখে চলে
কোথায়?
আরবিটা এখন পাকিস্তানে এখন দুবাই যাবে।
এগুলো করে মাথা মানে দেখছেন নি?
হ্যাঁ,
লং ড্রাইভের দুই পাশে কিন্তু হঠাৎ হঠাৎ করে প্রচুর উট, প্রচুর ক্যামেল, আবার ক্যামেলের পিঠে চড়ে লোকরা যাচ্ছে মাজরা।
ক্যামেল ওই যে অনেক বড় লাইন।
উট নাকি
হ্যাঁ, সবগুলো ওই জায়গায় এক এক গ্রুপ যেতেছে খালি, একটার উপরে মনে হয় বিশ বিশ ত্রিশটা
মনে হচ্ছে না ওগুলো মরু মরুতে চড়তো না আগের দিনে লোকরা উঠে ওরকম।
উঠে যে সামান্য খাবার খায়, এটা দিয়ে কেমন বাঁচে?
আল্লাহ বাঁচিয়ে রাখে। ওরা পানিটা জমা থাকে, ওদের যে কুচ আছে না, কুচটা হচ্ছে পানি জমা রাখার জায়গা। উটকে কিন্তু মরুভূমির বাহক, বুঝছিস?
হ্যাঁ মরুভূমির
মরুভূমির বাহক এটা। আগের দিনে তো উটই ছিল, উট, গাধা, গাধা না গাদা কি? গাধা কিন্তু আরেকটা, শিপ না,
গাদার ইংলিশ কি না?
অ্যাজ, কিন্তু ওটা আরেকটা, ওটা মানে শিপের চেয়ে একটু বড়, গরুর চেয়ে একটু ছোট।
তো গাদা একটা গাদা।
হ্যাঁ,
কেন ইয়েতে দেখো না, ওই যে গাজাতে সব গাধা দিয়ে চলে এখন লোকজন, গাধার গাড়ি,
ও গাধা, গাজাতে কিন্তু এখন গাধা দিয়ে চলে। আরে গাজার মানুষগুলাকে যে ছাড়ছে কত বছরের, ওদের তিরিশ তেত্রিশ বছর পরে ছাড়ছে, এসে দেখে তাদের বউ বাচ্চারা কেউ বেঁচে নাই।
গাধা দিয়ে।
একটা বাবা একটা ব্রেসলেট তৈরি করছে ছোট মেয়েটার জন্য, ওই মেয়েটা বেঁচে নাই। এ খালি মেয়ের ছবিটা দেখে আর ওই ব্রেসলেটটা ওর ছবির মধ্যে দেয়। কারো পা কেটে নিছে, তারপর কারো চোখ উঠায় ফেলছে, কিচ্ছু নাই ওদের।
ওই তো ওই যে নাইনটিন সেভেন্টি ওয়ানের সময় যেভাবে হয়েছে, স্বজন হারাই ফেলছে।
তারপর তোমার এখন যে ধ্বংসস্তূপের মধ্যে, শোনো, ধ্বংসস্তূপের মধ্যে এখন অনেক অবিস্ফোরিত বোমা আছে, যেগুলো খুব ডেঞ্জারাস।
ও হ্যাঁ বিস্ফোরণ হয় নাই,
কত হাজার যেন অবিস্ফোরিত, মানে বিস্ফোরণ হয় নাই, এর মধ্যেই তো তারা যে ধ্বংস ধ্বংসস্তূপে
হয় নাই।
আরে রাইটে দেখেন, এটা মরুভূমি দেখেন, মরুভূমি দেখেন, দেখছেন?
এসে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরুভূমি না?
এখন অনেক জায়গা আমিরাতে। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর। এই যে এই যে মরুভূমি, যে বিশাল মরুভূমি,
দেখেন এই যে মরুভূমি।
খুব সুন্দর তোর এগুলো
মানে কিলোমিটারকে কিলোমিটার মরুভূমি আর মরুভূমি।
সিলিং এর মধ্যে দেওয়া
এই যে অথই মরুভূমি, প্রচুর জায়গা এখনো
আকাশে
আচ্ছা, বালুগুলো করতে আসে, এগুলো বালুগুলো নিচে খুব
আমিরাতে। মরুভূমি মানেই তো, তো শোন, আল্লাহ কয় কয় জাতের জায়গা তৈরি করছে বল? সমুদ্র, পাহাড়, নর্মাল ল্যান্ড, মরুভূমি, প্যারাসেলিং।
ওই যে প্যারাসিলিং করতেছে দেখছেন ম্যাম? ওই
আচ্ছা, এখানে কাছে তাহলে সমুদ্র না?
না না,
না, এই যে প্যারাসিলিং সমুদ্র না, হিলে করতেছে।
তাহলে
এখানে ফিল্ডে করছে।
এখানে কোনো অ্যাডভেঞ্চার আছে, দুবাই
ফিল্ডে পাহাড় আছে নাকি?
মরুভূমি,
দুবাই অ্যাডভেঞ্চার আছে মনে করেন।
না না, পাহাড়।
ওই যে নামতেছে এরা দেখছেন,
মরুভূমিটা
প্যারাসেলিং কোত্থেকে করতেছে তাহলে?
ইন ইন ফ্লাইট দুবাই, এই যে এখান থেকে অফিস, হ্যাঁ এখান থেকে হ্যাঁ
ইন ফ্লাইট, ও ফ্লাইট থেকে ফেলে আর কি। ও, এটা হচ্ছে ফ্লাইট থেকে ফেলে।
sky drive, Dubai sky drive.
Parasailing, আমি ভাবতাম আগে প্যারাসেলিং শুধু সমুদ্রে করে, তার মানে ফ্লাইট থেকে, এটা ইন ফ্লাইট, মানে এখানে ফ্লাইট থেকে ওদেরকে নিচে নামায়, প্যারাসুটটা ইয়ে হয় আর কি।
হ্যাঁ ফ্লাইট থেকে স্কাই ড্রাইভ। ওরা হিম্মত লাগে বাবা।
তোমরা করতে পারবা,
না আমারও তো ইয়া নাই,
না ম্যাডাম পারবে, ম্যাডাম
আমার ভয় লাগে।
আমারও আগে এত ভয় লাগতো না, এখন লাগে আর কি।
সারে পারবো না, সারে
এ ফরেনরা আসে করে এরা অ্যাডভেঞ্চার।
কোনো ব্যাপার না।
সারা বলতে এটা ব্যাপার না,
স্যার করতে গেলে তো ভালোই।
ছায়রা দিবে উপর থেকে দুটো, ওইটা।
নিচে গেলে দাঁড়া যাবে।
না অ্যাসিস্ট্যান্ট থাকে তো লগে, ওদের অ্যাসিস্ট্যান্ট থাকে।
হ্যাঁ, না না, দুইজন থাকে একসাথে,
হ্যাঁ
অ্যাসিস্ট্যান্ট না, সে সে হলো এক্সপার্ট আর কি।
আজকে রেখে দিচ্ছি আপাতত, কারণ আমাকে মোবাইলটাকে ধরে রাখতে হয়, হাত ব্যথা করছে।
হ্যাঁ ওটা হয়তো থাকে সহযোগী,
ভাবছিলাম আলেন রোডে যাচ্ছি, আলেনে যাচ্ছি, তো দুই পাশে মাজরা, মানে
কারণ নতুন একটা মানুষ তো করতে পারবে না, জানে না, আনসেফ।
ওর সাথে বাধা থাকে।
দুই পাশে গরু ছাগল উট সমস্ত পালে, আবার গাছগাছালি, তারপর হাঁস মুরগিও পালে এরকম।
ও নাদির অঙ্গ, নাদির অঙ্গ দেখেননি ওর ব্লগ নাদির? ও ছেলেটা বিশ্বের অনেক দেশে ঘুরছে।
এদের বেশিরভাগই থাকে বাঙালি, মানে বাংলাদেশি শ্রমিক দিয়ে থাকে, যে ছোট ছোট ঘর বাড়ি করে।
এ আবার এমন ডেঞ্জার কিছু অ্যাডভেঞ্চার করে ও।
এগুলো শেখদের মাজরা, সুন্দর সুন্দর মাজরা আছে দেখছো আলেনে যাওয়ার পথে। দেখো প্রচুর খেজুর গাছ, যে খেজুর বাগান। আর রাস্তার পাশে যে মানে এক্সিট এক্সিট স্টেশনে মসজিদ, তারপরে যে রেস্টুরেন্ট সব আছে। খেজুর গাছ এখানে কত অসংখ্য
আরে না, এটা
নার্সারি
খেজুর বাগানের খেজুর গাছ।
নার্সারি, নার্সারি, এটা নার্সারি।
হ্যাঁ, নার্সারি।
এত বড় করিয়েন না ভিডিও।